শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। আমি priya, আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। দেখো বন্ধুরা, এখন ওই বাজে সকাল 6টা মতো। তো আমি এইমাত্র ঘুম থেকে উঠলাম। অনেকক্ষণ থেকেই উঠবো উঠবো করছি, প্রায় 5টা থেকে ঘড়ি দেখছি। আচ্ছা আরেকটু শুয়ে নিই, উঠতে ইচ্ছা করছে না। কালকে না শরীরটা একটু ভালো ছিল না, কালকে চান টান করে পুজো টুজো দিয়েছি, দেওয়ার পরে না মনে হচ্ছে কেমন গাটা গোলাচ্ছে, মাথাটা ঘুরছে, এরকম 2-3 দিন থেকে হচ্ছে। তোমাদের দাদাভাইকে বললাম কালকে বিকালে কাজ থেকে আসার পর, বলছিল ডাক্তারখানায় যাও, কেন এরকম হচ্ছে? আমি কী জানি প্রেশারটা হয়তো লো হয়ে গেছে, তাই জন্য এরকম হচ্ছে। আগে তো মাঝে মাঝেই হতো, তাও এখন একটু কম হয়, আর কালকে বেশি হচ্ছিলো। মানে কোনো রকম পুজোটা দিয়েছি, দিয়ে ঠিয়ে শুয়ে পড়েছি। মানে সব কাজ টাজ তখন সারা হয়ে গেছিলো, আর ভালো লাগছিলো না। আর মেয়ে স্কুলে গেছিলো, তো তোমাদের দাদাভাইকে একবার ফোন করবো ভাবলাম, তারপর করে নিয়ে বলছি ও তো আবার নতুন জায়গায় কাজে গেছে, ওই জন্য ফোন করিনি। নিজেই একটু নুন চিনির জল করলাম, করে খেয়ে দিয়ে শুয়েছিলাম। আর মেয়ের কালকে হচ্ছে হাফ ছুটি ছিল, ও 4 পিরিয়ডের পর বাড়ি চলে এসছে কালকে রথের জন্য, মানে উল্টো রথের জন্য ছুটিটা দিয়েছিল। সোমবার যেহেতু রথ ছিল, কিন্তু সোমবার ছুটি দেয়নি, মঙ্গলবার ছুটি দিয়েছিল। তো যাই হোক, এইবার এবার তো মানে একদিন রথযাত্রা পালিত হলো না, দুদিন পর পর মানে পালিত হলো। তো যাই হোক, ওই দিন ছুটি দিয়েছে, ওই জন্য আমি ভাবলাম তাহলে ও চলে আসবে, তাহলে ওর সাথে একসাথেই ভাত টাত খাবো। তো এই ভেবে আমি শুয়ে পড়েছিলাম। তো মেয়ে আসলো, তারপরে একটুখানি শরীরটা ঠিক হলো। তো মেয়ে বলছে, মা কী হয়েছে তোমার? আমি যে দেখ না শরীরটা এরকম ভালো লাগছে না। তারপরে তো দুজনে বলছে চলো তাহলে খাও। আমি সকাল থেকে কিছু খাইও নি, তার আগের দিনের রাত্রিরে শরীরটা ভালো লাগছিলো, মানে সোমবার বাপের বাড়ি থেকে এসে রাত্রিরে না মানে সেরকম ভালো লাগছিলো না। সারাদিন কাজ টাজ করেছি, সোমবারে তোমাদের সাথে ব্লগটা শেয়ার করেছি, কিন্তু মঙ্গলবার মানে কালকে শরীরটা ভালো ছিল না বলে আর ব্লগও করিনি। সোমবার রাত্রির থেকেই একটু কীরকম লাগছিলো, সোমবার রাত্রিরেও কিছু খাইনি। তোমাদের দাদাভাই বকলো এই কারণে যে তুমি খেলে খাচ্ছ না, ওই জন্য আরও শরীরটা খারাপ লাগছে। তো যাই হোক, বকছে, কিন্তু আমার তো শরীরটা না ভালো লাগলে আমি কী করে খাবো বলো না। তো খাইনি, একটু না খেলেই চেঁচামেচি করে, তোমরা খাবে না রোগ বাঁধাবে, হ্যান ত্যান এরকম বলছে। তো যাই হোক, আমি আর কিছু বলিনি, নিজের শরীরে কষ্ট হচ্ছে আর কি বলবো। তো যাই হোক, আজকে মেয়ে আসার পর তারপরে মানে ওটা হচ্ছে মঙ্গলবারে মেয়ে আসার পর তারপর খেয়েছিলাম। তো বিকেলবেলা থেকে না একটু শরীরটা তাও ঠিক হয়ে মানে আস্তে আস্তে ঠিক হয়েছিল। মেয়েও বলছে, মা তুমি সারাদিন কিছু খাওনি। আরে ভালোই লাগছে না শরীরটা, মানে সে কীরকম একটা হচ্ছে।
মাথা ঘোরাটা মানে ওই শুয়ে থাকার পর মাথা ঘোরাটা একটু কমেছিল, কিন্তু কেমন একটা কী বলবো বন্ধুরা, মানে নিজের একটা কীরকম একটা অন্যরকম লাগছিলো। তো যাই হোক, আর ওই জন্য না 5টা থেকে উঠছি, উঠবো উঠবো করছি, কিন্তু ইচ্ছা করছে না। তো যাই হোক, তোমাদের দাদাভাইকে তো রান্না করে দিতে হবে, ওই জন্য উঠে পড়লাম। উঠে বাসন টাসন সব দেখলে বাইরে বার করলাম। কালকে রাতের বাসনগুলো রান্না করেছিলাম, মানে খাওয়ার বাসন, রান্নার বাসনটা মেজে নিয়েছিলাম কোনো রকম, কারণ নাহলে অনেক কড়া ঠড়া থাকে, তো এই সকালবেলা রান্নার ঝামেলা, কড়া ঠড়া না মাজলে আবার অসুবিধা হবে, ওই জন্য রান্নার বাসনগুলো মেজে রেখেছিলাম। আর খাওয়ার বাসন রেখেই দিই, খাওয়ার বাসনটা ওই সকালে মাজি। তো বাসন টাসন বের করে ঘর বারান্দাটা একটু মুছে নিই, নিয়ে তারপরে রান্নার দিকে যাব। আর মেয়ে আর তোমাদের দাদাভাই তো এখনও ঘুমাচ্ছে, আর আমি তো এই এক এক করে সব সাইকেল টাইকেল বার করলাম। তোমাদের দাদাভাইকে বললে ও তো উঠতে পারে না, প্রচুর খাটাখাটনি করে, যে আবার এখন উঠলে, একবার উঠলে আমাদের নিজেদেরই শুতে মানে ঘুম আর আসে না। আর ও জানি না কেমন, আমি এক একদিন ঘুম ভেঙে দেখি বলে আজ আমার রাত্রিরে ঘুম হয় না, 3টে 3:30-এর সময় ঘুমাতে যায়, জেগেই থাকে, রাত্রিরে নাকি ওর ঘুম হয় না। তো যেই কারণে ওকে আর ডাকি না, নাহলে আমি বার করতে পারি সাইকেল। অনেকে বলে যে তুই কেন বার করিস, এরকম বলে, তো যে যার বলে বলে, এগুলো কোনো ব্যাপার নয়। সাইকেল চালাতে যখন পারি বার করতে পারবো না, এটা কোনো কথা হলো? তো যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার ঘর বারান্দা সব মোছা হয়ে গেল। এবার জামা কাপড়টা ছেড়ে নিয়ে আমি রান্না বসিয়ে দেবো। তো আজকে কি রান্না করি দেখি। কালকে তো করেছিলাম মাছ, আর কি করলাম, মাছ করেছিলাম না, মাছই শুধু করেছিলাম, এক তরকারি ভাত। তোমাদের দাদাভাই 7:30টার মধ্যে বেরোনোর ছিল, তো ঝিঙে দিয়ে মাছ দিয়ে ঝোল আর ভাত করে দিয়েছিলাম। তো আজকে কি রান্না করবো, মাছ আছে ফ্রিজে, কিন্তু কাল রুই মাছ এমনি আমার রোজ রোজ ভালো লাগে না খেতে। তোমাদের দাদাভাই পছন্দ করে, মেয়েও অতটা পছন্দ করে না। দেখছি আজকে ডিম আছে, ডিম করব, আর ভাবছি একটু করলা আলু ভেজে দেবো, তাহলেই হয়ে যাবে। তো চলো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কাজ হয়ে গেল। এবার ঘরে গিয়ে আমি জামা কাপড়টা চেঞ্জ করে রান্নার দিকে যাই, নাহলে অনেকটা দেরি হয়ে যাবে। এখনই তাই 6:30টার মতন এইদিকের কাজ করতে করতেই 6:30টার মতন বেজে গেল। তো চলো জামাটা আমি চেঞ্জ করে নিই। দেখো এদিকে আমি রান্না বসিয়ে দিয়েছি, এদিকে মানে ভাত হচ্ছে, আর এদিকে আমি কড়াই তেল দিয়ে দিয়েছি। ডিমগুলো আমার সেদ্ধ হয়ে গেছে, নাবানো আছে নিচে দেখলে। আর সব আনাজপত্র সব কেটেও নিয়েছি, বললাম না উচ্ছে আলু ভাজা করব আর ডিমের ঝোল করব। তো ডিমের ঝোলের জন্য ডিমগুলো সেদ্ধ করা হয়ে গেছে, আলু কাটা মশলা বাটাই ছিল ফ্রিজে, একবারে বেটে নিয়েছিলাম সেদিনে, রবিবার দিন যেদিন বাপের বাড়ি যাই, এক মশলা আমি করেই নিই একসাথে। তো চলো ওদিকে আমার আলু উচ্ছে ভাজাও হয়ে গেছে, আর এদিকে দেখো ডিমের ঝোলও এবার হয়ে গেছে। এবার ডিমের ঝোলটা নামিয়ে নিলে আমার রান্না হয়ে যাবে। ভাত তো আগেই হয়ে গেছে।
আর এদিকে আমি তোমাদের দাদাভাইও উঠে গেছে, আমি ডিমের তরকারি মানে তখন ওর ডিমটা আমি ভাজছি তখনই তোমাদের দাদাভাই উঠে গেছে। আর এখনও মুখ টুখ ধুয়ে বসে আছে ওখানে। আর আমি এদিকে চাও বসিয়ে দিয়েছি, ডিমের ঝোলটা আমি রেখে দিই, নাবিয়ে নিই, নিয়ে আর এদিকে চা বসিয়ে দিয়েছি। তোমাদের দাদাভাই রেডি হয়ে গেছে, ওকে বলছি না 7:30টার মধ্যে বেরাতে হবে, তাড়াহুড়ো করছে। তো চলো দেখো চা ফুটছে। হ্যাঁ, তো অনেকক্ষণ পর তোমাদের দাদাভাই চাটা খেয়ে বেরিয়ে গেছে। মেয়েও চা খেয়েছে। মেয়ে আজকে পড়া নেই, সকালে বাড়িতেই থাকবে। আর আজকে মেয়ের স্কুলও ছুটি, আজকে হচ্ছে মহরম, আর আজকে হচ্ছে বুধবার, মহরম আছে বলে ওই জন্য স্কুল ছুটিও বাড়িতেই থাকবে। তো কোথায় বাইরে আমি নিচে, হ্যাঁ দোকানে পাঠিয়েছি যে স্কুলের জামাগুলো তাহলে আজকে কেচে দেবো, দেখছি উজালাটা শেষ হয়ে গেছে। দোকানে সেদিনে গিয়েছিলাম, শুক্রবার দোকান করতে গিয়েছিলাম, তখন ও দোকানে লিখিয়েছিলাম উজালাটা। এবার ওখানে বললো যে বড়োটা আছে, ছোটোটা শেষ হয়ে গেছে, তো ওই কারণে আর নেওয়া হয়নি। এবার আজকে কাচবো, তখন তো উজালাটা লাগবে, স্কুলের জামাগুলোতে দিতেই হবে। তো ওই জন্য বললাম যা তুই উজালাটা নিয়ে আয়, আমি ততক্ষণে বিছানাটা গুছিয়ে নিই। তো উজালাটা নিয়ে এলে তারপরে জামা কাপড়গুলো আমি ভিজিয়ে দিয়েছি, ভিজিয়ে রেখে দিই। আর এদিকে আমি বিছানাটা তুলে নিচ্ছি, নাহলে আবার ও এসে বসে পড়লে আবার সেই আমাকে পরে তুলতে হবে। বিছানাটা তুলে নিলে না আমার একদিকটা নিশ্চিন্ত, এদিকটা পুরো গোছানো হয়ে যাবে। এবার আমি বাইরে কাজ করি না আস্তে আস্তে, কোনো অসুবিধা নেই। মেয়ে বিছানা তোলে, হ্যাঁ, কিন্তু আমি যতটা টান টান করে তোমাদেরকে বলেইছি বারবার যে আমি যতটা যেরকম করে গুছিয়ে করি ও অতটা পারে না, কিন্তু যে করে না তা নয়, করে। এক এক সময় ওই ও যেরকম করে সেরকমভাবেই করে নেয়। এক এক সময় আমার হয়তো কোনো কাজ করছি, তখন ও দেখলাম এসে দেখলাম বিছানাটা তুলে নিয়েছে, এগুলো বলতে হয় না, করে। আবার এক এক সময় করে না। তো যাই হোক, আমার কাজ আমাকে করতে হবে। আর চলো অনেক কাজ পড়ে রয়েছে ওদিকে, এখনও গ্যাস ট্যাস কিছু পরিষ্কার করা হয়নি। আগে আমি বিছানাটা তুলে নিই, তারপরে ওদিকে যাবো গ্যাস পরিষ্কার করতে। রান্না বান্না করে তোমাদের দাদাভাইকে খাবার টাবার ভরে দিয়ে ও বেরিয়ে গেছে। আর আমরা একসাথে চা টা তিনজনেই খেয়েছি। আর এই যা এখন গ্যাসটা পরিষ্কার করে নেবো। প্রথমে সাবান দিয়ে একবার ডলে ডলে এ করে নিয়েছিলাম স্কচ ব্রাইট দিয়ে, এখন ওই ন্যাতা দিয়ে ভালো করে দু একবার মুছে নিলে হয়ে যাবে। দু তিনবার করে মুছতে লাগে, সাবান দিয়ে ধুলে কী হবে। তো যাই হোক মুছতে তো হবে, নাহলে কেমন তেল চিটচিট করবে। আর এদিকে দেখো আমি বলেছিলাম না স্কুল ড্রেস কাচবো, আর এই যে দেখো কাচতেও বসে গেছি। আর এদিকে দেখো এখন টিফিন খাবো। এই যে আমি মানে মেয়ে মুড়ি খাচ্ছে, কালকে তড়কা করেছিলাম রাত্রিরে, তড়কা আর পরোটা, তড়কা ছিল, মেয়ে হচ্ছে মুড়ি খাচ্ছে আর আমি খাবো পরোটা, কালকে বেঁচেছিলো। আমি বললাম তাহলে তুই পরোটা খা, বললো না আমি তড়কা দিয়ে মুড়ি খাবো, তুমি খাও। তো যাই হোক ওদিকে খাওয়া দাওয়া করে দেখো এখানে বাসন ফাসন সব মাজা হয়ে গেল। আর এখানে আমি সব চান টান করে এখন পুজো দিচ্ছি। তো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি বেশি বাড়াবো না, অবশ্যই তোমরা চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দিও। আর যে যেখান থেকে মানে ভিডিওটা আমার দেখছো, অবশ্যই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। তো আজকের মতন টাটা।